আসসালামু আলাইকুম। প্যাসিভ মার্কেট প্লেসে কাজ করার কিন্তু একটা মজা আছে। কীরকম মজা চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে আমার কম্পিউটার স্ক্রিনে একটা মেল দেখতে পাচ্ছেন। এই মেলটা মূলত এই যে একটা ডিসকাউন্ট কার্ড সেল হয়েছে এক ডলার বারো সেন্টে। এটা হচ্ছে অ্যাডোবি স্টকের মেল। অ্যাডোবি স্টকে প্রতিদিনই প্রায় এরকম কোনো না কোনো মেল আমার মেইলে আসে, যা দেখতে বেশ ভালো লাগে। তো প্যাসিভ মার্কেটে কাজের কীরকম মজা সেই বিষয়টি আজকের ভিডিওতে আমি দেখাবো, তিনটা মার্কেট প্লেস কম্পেয়ার করে, freepik, Shutterstock, Adobe stock. তো আজকের ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করেন, প্যাসিভ মার্কেটে কীভাবে কাজ করতে হয়, কাজের টেকনিকটা অনেকটা শিখতে পারবেন, অনেকটা জানতে পারবেন, অনেকটা নিজের আয়ত্তে নিতে পারবেন, গেইন করতে পারবেন। অ্যাকচুয়ালি প্যাসিভ মার্কেটে কাজ করার কী কী টেকনিক ফলো করতে হয়। তো প্রথমে চলুন দেখে আসি আসলে প্যাসিভ মার্কেটে কাজ করার কী মজাটা। আসলে আজকে ভিডিওর টপিকটা হচ্ছে প্যাসিভ মার্কেটে কাজ করার একটা মজা আছে। কীরকম মজা দেখেন, এই ডিজাইনটা আমি অ্যাডোবি স্টকে আপলোড করেছি ইয়েস্টারডে, গতকালকের একটা মেসেজ, এক ডলার বারো সেন্টে এই ডিজাইনটা সেল হয়েছে। শুধু এই ডিজাইন না, এই ফরম্যাটে অনেকগুলো ডিজাইন আমার অ্যাডোবি স্টকে অ্যাপ্রুভ করা আছে, সবগুলোই কোনো না কোনোটা ডাউনলোড হয়েছে। আশা করি বিষয়টা বোঝাতে পারছি। এবার আছেন শাটারস্টকে, এই সেম ডিজাইনটাই এখানে যদি লক্ষ্য করেন সেম ফরম্যাট, এখানে শুধু হোয়াইট কালার শেপ আছে আর শাটারস্টকে শুধু ইয়েলো কালার শেপ আছে, আর কোনো পরিবর্তন নাই, ব্যাকগ্রাউন্ডটাও পর্যন্ত পরিবর্তন নাই। এই ডিজাইনটা আমি শাটারস্টকে আপলোড করেছি দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের চব্বিশ তারিখে, এবং এই ডিজাইনটা শাটারস্টকে আমি সেল পাইছি হচ্ছে সাঁইত্রিশটা, আর্নিং হয়েছে আট ডলার। চলেন এবার ফ্রিপিকে আসি। ফ্রিপিকে আসলে দেখবেন এই ফরম্যাটে এই এই যে ডিজাইনটা দেখালাম, এই ডিজাইনের ফরম্যাটে আমার অনেকগুলো ডিজাইন আপলোড করা আছে। জাস্ট শুধু পিছনে ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ এবং ডিসকাউন্টের যে পার্সেন্টেজটা আছে সেই পার্সেন্টেজটা চেঞ্জ। এই পার্সেন্টেজটা চেঞ্জ করে একই ফরম্যাটে আমি ডিজাইন প্রায় আর আপলোড করেছি তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো। এই যে দেখেন সিক্সটি পার্সেন্ট একটা ডিজাইন আপলোড করেছি, চুয়ান্নটা ডাউনলোড হয়েছে, থার্টি পার্সেন্টে বারোটা ডাউনলোড হয়েছে, সেভেন্টিন পার্সেন্টে বত্রিশটা ডাউনলোড হয়েছে। এইভাবে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ডাউনলোড হচ্ছে ফ্রিপিক মার্কেট প্লেসে। এবং এটাই মূলত অ্যাডোবি স্টকে আপলোড করেছি, এগুলো অ্যাডোবি স্টকে আপলোড করা আছে, এগুলো তো মূলত দেখাইছেন একটা মেল, সবগুলো খুঁজে বের করা সম্ভব না। এইটাই দেখেন ফ্রিপিক মার্কেট প্লেসে চল্লিশটা ডাউনলোড হয়েছে, চল্লিশটা ডাউনলোডে প্রায় দুই ইউরোর মতো আমাদের দেয়। একটা ফরম্যাট দাঁড় করাইলাম, একটা ফরম্যাট থেকে কতগুলো ডিজাইন আমি ফ্রিপিক মার্কেট প্লেসে আপলোড করছি, এবার চিন্তা করেন। এটাই মূলত ফ্রিপিক মার্কেট প্লেসে কাজ করার মজা। এবং এই ডিজাইনটাই মূলত শাটারস্টকে আছে। দেখেন এই ডিজাইনটা আমার ফ্রিপিকে ডাউনলোড হয়েছে উনত্রিশটা, আর সেম ডিজাইনটাই আমার শাটারস্টকে ডাউনলোড হয়েছে সাঁইত্রিশটা। প্যাসিভ মার্কেটে কাজ করার এটাই মূল মজা, আপনি কোনো না কোনো মার্কেট প্লেসে ঠিকই আর্নিং জেনারেট করতে পারবেন। তবে এটা কিন্তু আপনার সময়ের বিষয়, আপনার ধৈর্য ধরে কাজ করতে হবে। আর freepik market place, passive market place এগুলো হচ্ছে আপনার প্রফেশন একটা কাজের পাশাপাশি নেবেন।
এটা কিন্তু একদিনের বিষয় না, ধৈর্য ধরে কাজ করতে হবে, ডিজাইন দিতে হবে। ডিজাইন দিলেই কেবল আপনার প্রোফাইলটা রিচ হবে। মানুষ যখন কোনো একটা কিছু সার্চ করবে গুগলে, তার সামনে আপনার প্রোফাইলটা শো করবে এই রিলেটেড যদি আপনার ডিজাইন হয়ে থাকে। দেখেন আমি ফ্রিপিক মার্কেট প্লেসে ডিজাইন দিয়েছি সতেরোশো ত্রিশটা। তো এই ডিজাইনগুলো কিন্তু আমি একদিনে দিই নাই। যদি আমি রেগুলার কাজ করতাম, প্রতিদিন শুধু ফ্রিপিক মার্কেট প্লেস নিয়ে পড়ে থাকতাম, তাহলে এখানে আমার ডিজাইন থাকতো কম হলেও বিশ হাজার প্লাস। প্রফেশনালি যদি ফ্রিপিক মার্কেট প্লেস বা প্যাসিভ মার্কেট নেন, তাহলে সেটা থেকে ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে কিন্তু আপনার অনেক সময় প্রয়োজন। সো সেই জন্য আমি কাউকে বলি না যে ফ্রিপিক মার্কেট প্লেস বা প্যাসিভ মার্কেট প্লেস এগুলো আপনি প্রফেশনালি নেবেন। এগুলো আপনি কোনো একটা প্রফেশন নিয়ে কাজ করতেছেন সেইটার পাশাপাশি নেন, তো ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন ধীরে ধীরে। তাহলে আপনার মাথার মধ্যে কোনো প্রেশার থাকবে না আর্নিংয়ের বিষয় নিয়ে। এটাই মূলত ছিল প্যাসিভ মার্কেট প্লেসে কাজের মজা। আপনি একটা ডিজাইন করলেন, সেই ডিজাইনটা বিভিন্ন মার্কেট প্লেস থেকে আর্নিং জেনারেট করে নিয়ে আসবে। তো প্যাসিভ মার্কেট প্লেসে এই কারণে আমি ডিজাইন করে মজা পাই, কাজ করে মজা পাই। ডিজাইনে কোনো প্যারা থাকে না, আমার যা ইচ্ছা তাই ডিজাইন করতে পারি, আমার মনের মতো আমি ডিজাইন করে আপলোড করতে পারি, কেউ সেখানে কমপ্লেন করতে পারে না। আমার ডিজাইন যার পছন্দ হবে সেই ডাউনলোড করবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যাসিভ মার্কেট প্লেসে মজা, যে কারণে আমি কাজ করি। এবং আমার যে ইউটিউব চ্যানেলটা আছে, সেই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা প্যাসিভ মার্কেট প্লেস ছাড়া আদার কোনো মার্কেট প্লেস নিয়ে ভিডিও পাবেন না। কারণ আমি আদার কোনো মার্কেট প্লেসের ভিডিও দেই না, কারণ আমি আদার কোনো মার্কেট প্লেসে কাজ করি না, that's why আদার কোনো মার্কেট প্লেসে ভিডিও দিই না। আমি যেটার মধ্যে যুক্ত আছি সেই রিলেটেড ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যদি প্যাসিভ মার্কেট প্লেস নিয়ে কারো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা কেমন লেগেছে এবং ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও মূলত আপনাদেরকে দিয়ে থাকি যারা প্যাসিভ মার্কেটে এসে হতাশা হয়ে যান, তারা যেন ভেঙে না পড়েন, হতাশ না হন। তো এটা কিন্তু একটা লং টাইম প্রসেস, আপনার ধৈর্য ধরে লেগে থাকতে হবে। সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।